عمدت الاحکام حدیثیر صلات ادھائی تیراشی تمو پر بو تو از کر حدیث ابی حریرت رضی اللہ عنہ قال قال رسول اللہ صلی اللہ علیہ وسلم من شہد الجنازت حتی صلی علیہ فلہو قیرات ومن شہدہ حتی تدفن فلہو قیراتان

এরপরে হাদিস থেকে আমাদের কি শিক্ষা সেটাও জানব আবু তালা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান শাহিদুল জানাযাতাহ তায় সল্লি আলাইহা ফালাবকীরাত যে ব্যক্তি জানাযায় শরীক হলো জানাজা অবশ্য মৃত ব্যক্তির জানাজা বলা হয় লাশকেও জানাজা বলা হয় তো ওই মৃত ব্যক্তির কায়ায়েতে শরীক হলো সলাত আদায় পর্যন্ত ফালাহু কিরাত অর্থাৎ এখানে জানা যাবে না জানাজার জানাজার আদায় করা পর্যন্ত যে মৃত ব্যক্তির এখানে শরীর হলো তার জন্য সবকি একটি রাত তার নেকি ওমান শাহিদা হাত্তাতু দুফান এবং দাফন পর্যন্ত যে উপস্থিত থাকলো ফালাহু কিরাতান আর জন্য দুটি নেকি এলে সেই সালাত আদায় করলো ওই ব্যক্তি অপেক্ষা করে একেবারে দাফন পর্যন্ত থাকলো উপস্থিত তো তার জন্য দুই কিরাত আল্লাহ বলা হলো অমাল কিরাতান দুই কিরাত আবার কি রাসূলুল্লাহ সাল্লাম কি জবাব দিয়েছিলেন মিসুল জাবালাইনিল আদিমাইন সে দুই মহা পাহাড়ের সমান ইসলুল জাবালাইনিল দুই মহা পাহাড় পর্বত আল্লাহর দুই পর্বতের সমান ও মুসলিম সহী মুসলিমে বলা হয়েছে এসেছে আসগরহুমা মিছলুল উহুদ আর যে দুই মহা পর্বতের কথা বলা হলো পাহাড়ের কথা বলা হলো তার ছোট যদি ধরা হয় সেটা উহুদ পাহাড়ের সমান আর উহুদ পাহাড়ের মাশাআল্লাহ কত উচ্চতা কত দৈর্ঘ্য দৈর্ঘ্য এটা আমি জানি প্রায় সম্ভবত 4 কিলোমিটার দূরকো আল্লাহু المستعان আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তফিক দান করেন জানাজা শরীফ হওয়ার এবং এই ধরনের সব অর্জন করার তাহলে এই হাদিসটি আসলে যে কোনো মৃত্যুতে সেখানে উপস্থিত হওয়া সলাত আদায় করা প্লাস দাফন করা এর সব কি এবং এর ফজিলত কি এটা বর্ণনা হয়েছে তো এই ক্ষেত্রে আমি আমরা চারটি পাঁচটি বিষয় শুনবো প্রথম বিষয় হচ্ছে যে কেন আমরা এই মৃত ব্যক্তির উপস্থিত হব। কোন ব্যক্তির মৃত্যুতে কেন আমরা এর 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 শুনলাম কি প্রথম যে আমরা সলা তাদায় করলো এবং দাফন পর্যন্ত থাকলো তার জন্য দুই ক্রীড়া তথা দুই মহাপর্বত বা পর্বত প্রমাণ সব অর্জন হওয়া এটা প্রথম এরপরে আরো কি হিকমত কি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শরীয়ত সাল্লাম এটা উদ্বুদ্ধ করেছেন এটা পালন করা রসুলের আনুগত্য করা তৃতীয়ত এটা এক মুসলমানের উপরে আর এক মুসলমানের হক কোনো আছে পাঁচটি কোনো আছে ছয়টি হম তো এই ছয়টি হকের একটি হচ্ছে কি যেমন হাদিসে এসেছে ওয়াইদা মাতা তা ফাত্তা যখন সে মমিন মুসলিম মারা যাবে তার জানা যায় শরীর খাও বা অনুসরণ করো এটা আদায় হবে তৃতীয় যদি বলি যে হিকমত সেটা সেটা হচ্ছে কি যে যার ঘরে মৃত্যু হয়েছে তাকে এটা সান্ত্বনা তার সান্ত্বনা আসবে এবং তাকে তাজিয়া দেওয়া হবে হম তার মনকে সান্ত্বনা দেওয়া হবে এটা একটা অন্যতম কারণ আর চতুর্থ হচ্ছে কি নিজে এটা আমি শিক্ষা পাবো এখান থেকে এইটা শিক্ষা পাবো যে মৃত্যুবরণ করতে হবে সবাইকে যেতে হবে এখান থেকে লসিহত আমরা পাবো যেমন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজুরুল কুবুরা হైనా তুযাক্কারুল মাউত তোমরা কবরগুলা জিয়ারত করো কারণ তো এই কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুকে স্মরণ করবে হাদিস এটি হচ্ছে সহিহ মুসলিমের তাহলে এই সব কারণে আমরা কবর মৃত্যুবরণ করলে সেখানে উপস্থিত হব আর দ্বিতীয় যেটা বিষয় এখানে আমরা বলবো যে আসলে যে সবের তারতম্য হয়ে যায় যে মৃত্যু বরণ করলে সেখানে উপস্থিত হলে সবের তারতম্য শরিক হলে সবের কম বেশি হয়ে যায় যেটা আমরা হাজিস থেকে পেলাম যে ব্যক্তি ও মৃত্যুর ঘরে বা সেখানে গিয়ে উপস্থিত হলো একেবারে সলাদ আদায় করা পর অর্থাৎ জানাজার সলাদ আদায় করা পর্যন্ত তাহলে তার কয়টা কি হবে এক কিরাত আর এক মানে মহা একটি পাহাড় পর্বত পরিমাণ আর যে ব্যক্তি একেবারে দাফন পর্যন্ত উপস্থিত থেকে দাফন পর্যন্ত শরিক হলো তার জন্য দুই কিরাত আর কিরাত কি কিরাত কি এই সম্পর্কে যখন সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসিত হলেন তখন কি বলেছিলেন দুই মহা পাহাড় অর্থাৎ পর্বত পরিমাণ সব যেমন হাদিসে এসেছে আবার আর মুসলিমের সেই মুসলিম এসেছে যে মহা পাহাড় পর্বত পরিমাণ সেটা ছোট যদি ধরা হয় সেটা হচ্ছে অহুদ পাহাড়ের সমান আল্লাহ আকবার তো এবার আমরা যেটা শুনবো যে সেটা হচ্ছে কি যে কখন আমরা এই এক কিরাত দুই কিরাতের সব পাবো এটাও আমাদের জেনে সেভাবেই আমাদের জানা যায় শরিক হতে হবে তো প্রথম যে যে শরিক হলো মৃত্যু মৃত্যুবরণ হয়েছে যেখানে যেখানে মৃত্যু কেউ মৃত্যু কারো ঘটেছে সেখানে অবস্থান নেওয়া হ্যাঁ সে যতক্ষণ পর্যন্ত সলাত আদায় না হবে সেখানে অবস্থান নেওয়া তো যেমন হাদিসে এসেছে মান শাহেদ আল জানাজাতা হাত্তাই সল্লিয়া আলাইহা অর্থাৎ ওই মৃত্যুর ওখানে শরিক হলো মৃত্যুর লাশের ওখানে শরিক হলো যতক্ষণ পর্যন্ত জানাজা না হলো বা জানাজা পর্যন্ত শেষ হলো তো এখান থেকে বোঝা গেল যে উপস্থিত হওয়া সেখানে গিয়ে উপস্থিত একেবারে তার সলা তাদের করবে জানাজা পড়বে এই নিয়তে আগে আগে উপস্থিত হয়ে সে প্রত্যক্ষ করলো জানাজার অর্থাৎ লাশের সব প্রস্তুতি গোসল এগুলা সব প্রস্তুতি যা কিছু ওখানে হয় এবং সালাতের এই অর্থাৎ জানাজারও সে অপেক্ষায় থাকলো এ পর্যন্ত যেমন সহি মুসলিমে এসেছে তাহলে এটা তাহলে সালাত আদায় পর্যন্ত তাহলে তার এক কিরাত সে পাবে তবে এখন এটা কি ওখানে গিয়ে আগে উপস্থিত হয়ে তারপর দেখা প্রস্তুতি এগুলা সব দেখা প্রত্যক্ষ করা এই ব্যক্তি কি এক কিরাত পাবে শুধু সরাসরি শুধু সালাত বা যায় শরিক হলো সে কি পাবে না এটাও মুসলিমের সহি মুসলিমের হাদিস যে যে ব্যক্তি জানাজার সলাত আদায় করলো তার জন্য একটি রাত আলহামদুলিল্লাহ একটি রাত তবে পরিপূর্ণ হবে কখন আমরা আগে যদি চলে যেয়ে প্রত্যক্ষ করি মানুষ মানুষকে সান্ত্বনা দেওয়া হবে অনেক কারণে এটা পরিপূর্ণ হবে যদি আমাদের সুযোগ থাকে তাহলে উত্তম হবে যে আমরা উপস্থিত হব যেখানে মারা গেছে সেখানে আগে আগে উপস্থিত হব যাতে প্রস্তুতি সব এগুলা দেখতে পায় তাহলে এটা এক কিরাতের এক অর্জনের পদ্ধতি হ্যাঁ এটা এরপরে আমরা দ্বিতীয় কিরাত কখন পাবো কিরাত কখন পাবো যে আসলে এই ব্যক্তি যে ব্যক্তির আদায় করলো একেবারে কি দাফন পর্যন্ত হ্যাঁ দাফন শুরু হওয়া পর্যন্ত কবরস্থ করা পর্যন্ত সে পছলো বা থাকলো হাত্তা যাচ্ছে এসেছে হাত্তা তু দুফান দাফন পর্যন্ত হম তো একেবারে যখন শুরু হয়ে গেল এটা হচ্ছে পরিপূর্ণ হ্যাঁ দাফন শেষ হওয়া পর্যন্ত এরপরে আরো পরিপূর্ণ কি যে দাফন করলো এরপরে সে তার জন্য ক্ষমা চাইলো তার জন্য দয়া করলো হম তো বিশেষ করে এটা যেমন এই সুনান না এসেছে ওমান তা বিহা ফাসল্লা আলাইহা সুম্মা আদা হাত্তা ইয়াকরাম হাত্তা ইয়াকরাগা মিন দাফনিহা ফালাহু কিরাতান মিনাল আজর যে ব্যক্তি এই যে জানা যায় শরিক হয়ে অনুসরণ করলো আদায় করলো এরপরে বসলো অবস্থান নিল যতক্ষণ পর্যন্ত দাফন হলো না হ্যাঁ তাইলে তার হচ্ছে দুই কিরাত হ্যাঁ দুই কিরাত সাহা যেন আমাদেরকে এটা পাওয়ার তফিক দান করেন এগুলা একটা বিষয় যেটা আমরা জানবো চতুর্থ বিষয় সেটা হচ্ছে কি যে ওলা উল্লেখ করেছে সব হাদিস ভিত্তিক সেটা কি যে আসলে যে যদি লাশ বা মৃত ব্যক্তি একাধিক হয় তাইলে এই আমরা লাশ অনুযায়ী মৃত ব্যক্তি অনুযায়ী সব পাব কিরাত নাকি সলাত অনুযায়ী যে যত বার সলাৎ পড়বো তত কিরাত না এটা আসলে যত জনের সলাৎ আদায় করা হবে যত জনের জানাজা আদায় করা হবে তত কিরাত আলহামদুলিল্লাহ আম মনে করেন এক এক মসজিদে বা এক জায়গায় তিন জনের একসাথে জানাজা হচ্ছে আমরা কি এক সলাৎ আদায় করলে আমি এক কিরাত পাবো নাকি আমরা তিন জনের তিন কিরাত পাবো আলহামদুলিল্লাহ এটা তিন কিরাতি পাবো আলহামদুলিল্লাহ একটা সালাতে যদি তিনজনের জানাজা হয় অনুরূপভাবে যদি বড় হয় বড় মানুষ হয় আর যদি ছোট বাচ্চা হয় হ্যাঁ তো সবের কোন তারতম্য হবে কোন তারতম্য হবে না ওই ছোট হলেও এক কিরাত বড় হলেও এক কিরাত আলহামদুলিল্লাহ তো যা হোক ক্ষেত্রে আমরা যেন কমতি না করি আর এটা গুরুত্ব দেব উপস্থিত হওয়া আগে প্রত্যক্ষ করা যে প্রস্তুতি নেওয়া এগুলা এরপরে সালাত আদায় এরপরে আবার সলাতাদের সাথে পরে কবরস্থানে যাওয়া পর্যন্ত আমরা অনুসরণ করব কবর কবরে লাশ যাওয়া অনুসরণ করব আমরা হ্যাঁ পিছে পিছে যাব চলব এটা হচ্ছে আসল এখানে হাদিসের যে মর্ম তাতে এটাই কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে যে জানা যায় এর্তেবা জানা যায় তো জানাজার সাথে অনুসরণ করা এরপরে দাফন করা সাথে গিয়ে দাফন করা এই এটা আমরা দুই কিরাত পাব পরিপূর্ণ তো সমানের দর্শক সাধারণ এটা আমরা লক্ষ্য করব আগে যে জানা যদি শুধু ও সেখানে দাফনে শরিক হয় এটাতে সন্দেহ আছে ওই দ্বিতীয় কিরাত পাওয়া যাবে কি যাবে না আল্লাহ আলাম হ্যাঁ তো আহ শুধু গেলেও হবে না দাফন